আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা আমার সবাই অনেক ভালো আছেন। তো আমি আছি বর্তমানে কুয়েতে। অনেকে জানেন না যে ভাই কই থাকেন, কিবা কারা জানেন না। তো ফাইনালি আজকে বলে দিই, আমি আছি বর্তমানে কুয়েতে, এমনকি কুয়েত সিটিতে থাকি। তো আজকে যাব, আজকে শুক্রবার, তো আজকে যাব এক ফ্রাইডে মার্কেট বলি আমরা, আরবিতে বলে সুক জুম্মা, আর বাংলাতে কি বলে সেটা জানি না। তো ফাইনালি আমরা গাড়িতে উঠলাম। তো আজকে যাব বন্ধুরা মিলে ফাইনালি ফ্রাইডে মার্কেটে যাইতেছি। গাড়িতে উঠলাম, উঠে যাইতেছি। তো আমি সিটির থেকে রওনা দিলাম। এটা হচ্ছে 40 নম্বর রোড, যারা কুয়েত থেকে তারা চিনবে। এটা এয়ারপোর্টের রোড, এয়ারপোর্ট দিয়ে যাইতে হয় ফ্রাইডে মার্কেটে। তো যারা দেশে থাকেন, গ্রামে থাকেন, যারা কুয়েত সিটি দেখেন না, দেখতে ইচ্ছুক তারা দেখেন, তাদের জন্য সামনের ভিডিওটা করা। তো ফাইনালি চলে আসলাম আমরা গাড়ি থেকে নেমে ফ্রাইডে মার্কেটের সামনে নামলাম। এটাই হলো ফ্রাইডে মার্কেট। তো আমরা একটু পর ভিতরে ঢুকবো, সবাই সাথে থাকেন। তো এটাই হলো ফ্রাইডে মার্কেট। ফাইনালি চলে আসলাম, অবশেষে ঢুকে পড়লাম। এখানে অনেকটি স্টল আছে, এখানে বাঁকে বাঁকে স্টল আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর পর্যন্ত স্টল আছে। কিছু স্টল নতুন, কিছু স্টল পুরান, জামা কাপড় ওদের সব কিছু পাওয়া যায়। তো সবাই সাথে থাকুন, কি কি থাকে, কি কি বিক্রি হয় এখানে সব কিছু আজকে দেখাবো আপনাদেরকে, সবাই সাথে থাকতো। ভাই কি নাই বলেন আপনি, এখানে সব কিছু পাইবেন আপনি, A to Z সব কিছু আপনার যাবতীয় যে দরকার, আপনার কম দাম হতে দামি, যে রকমই আপনি নিতে চান সব কিছু পাইবেন এখানে, আপনার আসলে দেখতে পারবেন। তো যারা ইচ্ছুক নেওয়ার জন্য আসবেন, সমস্যা নাই, কম দাম আর দামি হতে সব কিছু পাবেন আশা করি। আমিও মার্কেট করলাম কিছু নিজের জন্য। তো আপনি কি কি থাকছে, কি কি পাইবেন সব কিছু A to Z দেখতে থাকেন, আশা করি সব কিছু দেখতে পারবেন। ভিডিওটা এনজয় করতে থাকেন, আশা করি আপনারও কিছু লাগতে পারে। আশা করি আসবেন, ঘুরে যাবেন, যেটা লাগবে যাবতীয় জিনিস নিতে পারবেন এখান থেকে। তো বন্ধুরা ফাইনালি তো সবই দেখলেন কি কি পাওয়া যায় বা কি কি বেচে এখানে, কি কি। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, যেটা ভালো লাগে অবশ্যই কিনে নেবেন।
আমার থেকে অনেক ভালো লাগলো মার্কেটটা দেখে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখবেন, সমস্যা না, আসে দেখেন, যেটা ভালো লাগে অবশ্যই সেটা নেবেন। তো বন্ধুরা, ফাইনালি 2 ঘন্টা কাটিয়ে দিলাম এক মার্কেটে এসে। তো আমরা যেই গাড়ি করে এসেছি সেই গাড়ি এখনও দাঁড়িয়ে আছে, তো আমরা গাড়িতে উঠবো, সবাই সাথে থাকেন। তো বন্ধুরা, গাড়িতে উঠে বললাম আর দেরি নয়, রওনা দিয়ে দিতে হবে বাসার দিকে। চলে গেলাম বাসার দিকে। তো সবাই কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানাবেন। আর কুয়েতে থাকলে কুয়েতের বাইরে অবশ্যই আসবেন, আর দেশে তারা যারা থাকেন তারা অবশ্যই এনজয় করেন ভিডিওগুলো। কুয়েতের কিছু ভিউ আপনাদেরকে শেয়ার করবো অবশ্যই। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।